কি খবর দাদু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, ঘটনা হচ্ছে যে আমরা যে মালগুলা কাটতেছি, এই যে মালগুলা দেখতে পাচ্ছেন, সেটা হলো যে কোনো গাড়িতে আপনি এর আগে দেখেছেন?
এই চ্যানেলটা না ঢুকে দিল। হুম। না।
হ্যাঁ, এই চাপাই রাজশাহীর মধ্যে কোনো জায়গায় কোনো লেদে এই এই মালগুলা দিয়ে গাড়ি করেছে এরকম আপনার জানা মতে?
না। না না
হ্যাঁ,
না।
আমি জীবন সাথী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এগুলা কাজ হয় ভাই, বুঝছেন?
তাই তো দেখছি।
এটা হবে গন্ডার ক্রেন গাড়ি।
হ্যাঁ।
ক্রেন গাড়ি আপনার চাপায়ে বা রাজশাহীতে কোথাও বানাইছে আপনি দেখছেন?
না না।
আমি করেছি, কারণ আমার দর্শকের ভালোবাসা আছে, এই কারণে আমি আজকে এই জায়গায়।
বাটনটা দাও তো।
তো একটা জিনিসই, সেটা হচ্ছে যে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এই জায়গায়। আমি চাই যে আপনাদের সঙ্গে যে ভালোবাসা আছে বা যে দোয়া আপনারা আমার জন্য করেন, এটা সারা জীবনই আমি আপনাদের কাছ থেকে চাই। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না, এটা আমি প্রতিনিয়তই বলি। তো নাসিম ভাই, মাল ভারী কীরকম?
জীবন শেষ।
তো এই মালগুলো আপনার হচ্ছে তিন সুত মোটা প্লেট, আমরা তিন সুত মোটা প্লেটের সাইজেস বানাচ্ছি। এটা আপনার গাড়ি হচ্ছে ইয়ার, এই গাড়িটা হবে আপনার কুয়াকাটার। তো সবাই দোয়া করবেন যেন ভাইয়ের গাড়িটা ভালো চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যে ডিফেন্সেলটা দেখতে পাচ্ছেন এইটাই সেট হবে।